কথা বলছি লন্ডনের লন্ডন আই থেকে। তো দেখতে পাচ্ছেন যে লন্ডনের আই কতটা সুন্দর। আসলে এই সাইডটা থেকে আসলে দেখা যাচ্ছিল না, ডার্ক লাগতেছিল, তো এখন সুন্দর লাগতেছে। তো এই জায়গাটা অনেকটা সুন্দর, এখানে সব পর্যটক দিয়ে ভরা। এখানে আসলে এই সামার আসলে সামারে পর্যটকরা এখানে এসে বসে থাকে। আর আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এটা হলো বিগ ব্যাং, আর এই যে এটা হলো লন্ডন আই. এটা এতটা সুন্দর আসলে বলে প্রকাশ করতে পারবো না। এখানে সবাই এসে বসে থাকে, আড্ডা আড্ডা দেয়। আর এই যে এই জায়গাটা হলো সবাই বাচ্চা কাচ্চারা এসে বসে আছে। আর আমার এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো লন্ডন আই. আপনাদেরকে আরও ক্লিয়ার করে দেখাই। আসলে এই দেশটা হলো ছবির মতো সুন্দর। তো এই দেশে আপনাদেরকে ঘুরতে হলে অনেক টাকা লাগবে, আবার মনে করেন আসতে গেলেও টাকা লাগবে। কিন্তু দেশটা আসলে এত সুন্দর করে সাজায় রাখছে যে ওদের কাছে খালি টাকাই দাও। আসলে ব্রিটিশরা হলো এমন করে রেখে দিছে যে আপনারা আসলে এই গন্ডি থেকে বের হইতে পারবেন না, আপনাদের টাকা দিতেই হবে, টাকা দিয়ে যেতে হবে। আচ্ছা, এটা হলো ওয়েস্টমিনস্টার পার্ক। আমি যেটার উপরে উঠি, এখান থেকে আরো সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন। এটা থেকে আরো অনেক সুন্দর লাগতেছে। তো এই তো লন্ডন আই থেকে। আর এরপরে যাবো হলো বিগ বেনে। তো বিগ বেন কতটা সুন্দর সেটা দেখাবো। আর এই রাস্তার ঘাটে প্রত্যেকটা জায়গায় টেলিফোন, এরকম টেলিফোন দেওয়া থাকে। সরি।